সুলক্ষনার এমন সত্য শুনে অবাক হয়ে গেল কুরচি, খুশি হয়ে গেল অয়নদীপ। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ঠাম্মি বলতে লাগলো, তোমার সম্পর্কটা কি মেনে নিয়েছে নতুন? আর তোমার সম্পর্কটা তো কিছুতে তোমার ছেলে মেনে নিয়নি, সেই জন্য তো এ বাড়িতে থেকে চলে গিয়েছে, শেষ পর্যন্ত আত্মহত্যা করার চেষ্টা পর্যন্ত করেছে। যা শুনে কমলিনী অনেক কষ্ট পেতে থাকে। তখনই এই বাবিন বলতে লাগলো, ঠাম্মি আমি তোমাকে বলছি, তুমি আর একটা বার যদি আমার মাকে অপমান করো তাহলে আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না, আমি কিন্তু কথাটা তোমাকে স্পষ্ট বলে দিচ্ছি। মিঠি তখন বলে উঠে, শুনো ঠাম্মি, অনেক অপমান করেছে আমার মা আর নতুন কাকুকে নিয়ে, এবার কিন্তু সত্যি সত্যি তোমাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবো, তোমার জায়গাটা ওখানে হওয়া দরকার। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আমি মিথ্যে কি বললাম? জিজ্ঞেস কর না তোর মাকে, তোর মা ছেলেই তো সম্পর্কটা মেনে নেয়নি, আবার তোর মা এখন বড় বড় কথা বলছে, যার ছেলে বাড়ি ছেড়ে চলে গিয়েছে সম্পর্কটা মানতে পারেনি, তারও তার আবার বড় বড় কথা কিসের? তখন এ কথা শুনে কমলিনীর বড় মাসি বলে উঠে, এই লক্ষ্মী, তুই কি করে এই কথাগুলো বলতে পারছিস? তুই আমার বোন বলতে না আমার লজ্জা করছে, তুই আর আমার এই যে আপন বোন সেটা না বিশ্বাস হচ্ছে না। এদিকে তখনই নতুন বাড়ি ফিরে আসার নতুনকে দেখে বাবিন তখন বলতে লাগলো, নতুন কাকু তোমার কোথায় ছিলে? মা তোমার জন্য টেনশন করছে। তখন নতুন কাকু বলতে লাগলো, ও তোর মা আমার জন্য টেনশন করছে? কমলিনী তখন বলতে লাগলো, টেনশন করবো না, সেই আসি বলে চলে গেলে। তখন বলতে লাগলো, হ্যাঁ বাড়ি ফিরে এসেছে, চলো খেতে চলো, অনেক বেলা হয়ে গেছে, দুপুর গড়িয়ে বিকাল হয়ে আসছে, তো কোনো কথা নেই বার্তা নেই, মোবাইলটা পর্যন্ত নিয়ে যাওনি, এই নাও তোমার মোবাইল। এই বলে মোবাইলটা দিয়ে কমলিনী যখন খাবার দিতে চলে যাচ্ছিলো তখনই নতুন বলতে লাগলো, খাবার আমার জন্য নয়, আরও দুজনের জন্য তৈরি করো। তখনই কমলিনী বলতে লাগলো, কে কে এসেছে আবার? নতুন তখন বলতে লাগলো, কই রে তোরা আয়। এই কথা বললে তখনই বুবলাই চলে আসে, আর বুবলাইকে দেখার সাথে সাথে তখন খুশি হয়ে যায় ঠামি কমলিনী। কমলিনী তখন বলতে লাগলো, বুবলাই বুবলাই তোরা এসেছিস? বুবলাই তখন বলতে লাগলো, হ্যাঁ মা আমরা এসেছি। বর্ষা হঠাৎ করে বলে উঠে, নতুন কাকু গিয়ে এমনভাবে হাতে পায়ে ধরেছে যে না এসে আর থাকতে পারলাম না। বুবলাই তখন বলতে লাগলো, বর্ষা ঠিকভাবে কথা বলো। কমলিনী তখন অবাক হয়ে বলতে লাগলো, বাবা তুই এসেছিস? তখন বুবলাই বলতে লাগলো, হ্যাঁ মা আমি এসেছি, আমি না জেনে না শুনে তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমি এখন বুঝতে পারছি আমি না তোমাকে অনেক কষ্ট দিয়েছি। কমলিনী তখন ছুটে গিয়ে বুবলাইকে জড়িয়ে ধরে। বুবলাই তখন বলতে লাগলো, মা মা আমাকে ক্ষমা করে দাও মা, আমি তোমার সাথে অনেক অন্যায় কথা বলেছি, অনেক কটু কথা বলেছি, প্লিজ তুমি আমাকে মাকে আমাকে ক্ষমা করে দাও, আমি না না বুঝে এসব কথা বলেছি, জানো আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। তখন কমলিনীও খুব কান্না করতে থাকে। এদিকে বড় কমলিনী শাশুড়ি বলতে লাগলো, এই তোরা এসেছিস না, খুশি হয়েছে, বাড়ির ছেলে বাড়িতে ফিরে এসেছিস, এবার না আমার কত যে আনন্দ হচ্ছে। মিঠি তখন বলতে লাগলো, শুন দাদা ভাই, আমার একটা সত্য আছে, তুই কিন্তু মা নতুন কাকুকে আর মাকে অপমান করতে পারবি না যদি এই বাড়িতে থাকতে হয়। আর বড় ঠাম্মি তোমার অনেক দরদ হচ্ছে তো দেখি বর্ষার জন্য, কিছুদিন আগে না বর্ষা তোমাকে দিয়ে অনেক কাজ করিয়েছে। এই কথা বলার সাথে সাথে তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, হ্যাঁ করিয়েছে তো, তো কি হয়েছে, কি এত অসুবিধা হয়েছে, ও কাজ পারে না সেই জন্য আমাকে দিয়ে কাজটা করিয়েছে। বড় ঠাম্মি তখন বলতে লাগলো, বাহ লক্ষ্মী বাহ, তোর না পুরস্কার দেওয়া দরকার, তুই সত্যি অসাধারণ। বর্ষা তখন বলতে লাগলো, মা মা জানো আমি না একদম ভালো ছিলাম না ওই বাড়িতে, ওই বাড়িতে খেতেও ঠিক মতো পেতাম না। কমলিনী তখন বলতে লাগলো, কি খেয়েছিস বাবা? তখনই বুবলাই বলতে লাগলো, খাবার এখনও এসে পৌঁছায়নি, আর আমরা যেহেতু চলে যাচ্ছি তাই আমি ফোন করে ওদেরকে নিষেধ করে দিয়েছি খাবারটা আর আনার দরকার নেই, এই আমার না অনেক খিদে পেয়েছে। এই কথা বললে কমলিনী তখন বুবলাইকে জড়িয়ে ধরে। বুবলাই তখন খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমি তোমাদের সাথে থাকতে চাই মা। যা শুনে বড় মাসিও খুশি হয়ে যায়। এদিকে নতুন বাবিন মিঠি সবাই খুব খুশি হয়ে যায়। বড় ঠাম্মি তখন বলে উঠে, উম ভালোই হয়েছে বাড়ির ছেলে বাড়িতে ফিরে এসেছে। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, কিরে বুবলাই, আমার সাথে তো একটা কথাও বললি না, আমার কিন্তু মনে থাকবে, তুই এখনও আমার সাথে একটা কথাই বলিসনি। এই কথা বললে তখন নতুন বলতে লাগলো, কি বড় মাসি এখন কেমন লাগছে যে বুবলাই বাড়ি ফিরে এসেছে? তখন এই কথা বলতে এই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, সত্যি না আমার না খুব আনন্দ হচ্ছে, ছেলেটা বাড়িতে ফিরে এসেছে, আমার কাছে সত্যি খুব আনন্দ লাগছে। বর্ষা তখন বলতে লাগলো, আমি আসতাম না, আসতে বাধ্য করেছে, আর আমার স্বামী আমার স্বামী যেহেতু এই বাড়িতে থাকবে, আমাকে তো আমার স্বামীর সাথেই থাকতে হবে। তখনই বড় ঠাম্মি বলতে লাগলো, বর্ষা রানী অনেক বড় বড় কথা বলেছিলে, এই বাড়িতে আর পাও রাখবে না। তখন বর্ষা বলতে লাগলো, কি করব, আমি তো আমার স্বামীর কথা ভাবতে হবে, আমি তো আর স্বামীর বন্ধুকে নিয়ে গলা জড়িয়ে আদিক্ষেতা করতে পারবো না। এই কথা শোনার সাথে সাথে কমলিনীর মনে তখন খুব কষ্ট পায়। বুবলাই তখন আবারও রেগে যায় বর্ষার এই কথাটা শুনে। নতুন তখন বলতে লাগলো, তুমি না, তুমি আসলে কোনোদিন পরিবর্তন হবে না, সেটা বেশ ভালো করে বুঝতে পারছি। এইদিকে কুর্চি ছেলের বিয়ে সম্পন্ন হয়ে গেছে। কুর্চি ছেলে তার বউকে নিয়ে বাড়ি ফিরে এসেছে। আর তখন কুর্চিকে সবাই বলতে লাগলো বউকে বরণ করার জন্য, কিন্তু কুর্চি কিছুতে তার ছেলের বউকে বরণ করতে চাইছে না। কুর্চি তখন বলতে লাগলো, আপনারা তো এতদিন ছিলেন, আপনারা আমার ছেলেকে দেখেছেন, ওর জেঠিমা ছিল, ও আমি কেন বরণ করব, আপনারা সবাই একসাথে বরণ করুন। এই কথাটা বললে তখনই সবাই বলতে লাগলো, না না বাপু, বৌমাকে বরণ করতে হয় ছেলের বউকে ছেলের মায়ে, বাকিরা কেন বরণ করতে যাবে? অয়নদীপ তখন বলতে লাগলো, আপনারা একটু বুঝিয়ে বলুন তো, দেখুন বাড়ির দরজায় এসে দাঁড়িয়ে আসে ছেলের বউ, আর ও কেন বরণ করতে এভাবে আমতা আমতা করছে, সেটাই আপনারা একটু বুঝিয়ে বলুন তো, আমি না সেটা বুঝতে পারছি না। তখন কুর্চি বলতে লাগলো, কি করব, ছেলেটাকে যারা এতদিন পর্যন্ত দেখে শুনে রেখেছে তারাই তো বরণ করবে। তখন সবাই জোর করতে থাকে কুর্চিকে তার ছেলের বউকে বরণ করার জন্য। কুর্চি তখন খুব খুশি হয় যা আর ছেলের বউকে বরণ করে। তখনই অয়নদীপ বলতে লাগলো, সুলক্ষণা তুমি না কি যেন বলবে বলেছিলে তোমার শাশুড়ি মাকে? সুলক্ষণা তখন বলতে লাগলো, হ্যাঁ আমি একটা কথা বলবো বলেই তো ও ভাবছিলাম। তখন কুর্চি বলতে লাগলো, ও বুঝতে পেরেছি তুমি কি ভাবছো, কালকে যে আমি বিয়েতে গিয়েছি সেই জন্য তোমার বাড়িতে অনেক কথা হয়েছে না? তখনই সুলক্ষণা বলতে লাগলো, না না আপনি তো আমাকে কথাটা বলতেই দিচ্ছেন না। কুর্চি তখন বলতে লাগলো, বলতে পারবে, আমার মনে হচ্ছে তুমি এই বড্ড ক্লান্ত, শোনো আমার বরণটা শেষ হয়ে গেলে তুমি উপরে গিয়ে বিশ্রাম করবে, আজ যে শাড়িটা পরে এসেছো সেই শাড়িটাই খুলে তুমি যে ড্রেসটা কমফোর্টেবল সেটাই পরবে। তখন একথা শুনলে সুলক্ষণা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, ননদিনীরা কোথায়? সবাই মিলে ওকে নিয়ে নিয়ে যাও, ওর তো একটু হেল্প করতে হবে। সুলক্ষণা তখন বলতে লাগলো, না না, আমার আপনার সাথে একটা কথা আছে, আপনি তো আমার কথাটা শুনতে চাইছেন না। তখন কুচি বলতে লাগলো, আমার সাথে তোমার আবার কিসের কথা, আমি তো বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, তোমার যখন সময় হবে তখন বলবে। সুলক্ষণা তখনই বলতে লাগলো, না, আমি আমার কথাটা বাড়ির সকলের সামনে বলতে চাই। কুর্চি তখন বলতে লাগলো, আগে তুমি এই দুধে আলতায় পা দিয়ে ঘরে প্রবেশ করো, তারপর না হয় আমার সাথে কথাটা বলবে। তখন সুলক্ষণা দুধে আলতাতে পা দিয়ে গৃহের মধ্যে প্রবেশ করে। এইদিকে দেখা যা কুর্চি বলতে লাগলো, কি এমন বলবে সুলক্ষণা সেটাই তো বুঝতে পারছি না। সুলক্ষণা তখন বলতে লাগলো, শুনো, আমি আপনার সাথে কথা বলতে চাই। তখন ডবলু বলতে লাগলো, মা সুলক্ষণা কি বলতে চাইছে সেই কথাটা তুমি শুনো। তখন সুলক্ষণা বলতে লাগলো, শুনুন, আমি আপনাকে একটা কথা বলি, আপনি যদি এই বাড়িতে না থাকেন তাহলে আমি এই বাড়িতে থাকবো না, আমিও কিন্তু আমার বাবার বাড়িতে চলে যাব। তবে মাঝে মধ্যে আসবো, আমি তো আমার স্বামীকে ফেলে দিতে পারবো না, কারণ আমার তো একটা সঙ্গী দরকার। এই বাড়িতে দুজন পুরুষ মানুষ, আমি একা একা মেয়ে মানুষ হয়ে কি করব আপনি বলুন তো? একজন মেয়ে মানুষ থাকলেও তো আমার কথা বলার সঙ্গী হবে। আপনি বলুন, আমি তা না হলে আমি থাকবো না, আমি কিন্তু সুরসুর করে চলে যাব আমার বাবার বাড়িতে। অয়নদীপ তখন বলতে লাগলো, এই তো এই তো সুলক্ষণা একদম ঠিক কথা বলছে। তখন প্রতিবেশীরা খুশি হয়ে কুচিকে অনুরোধ করতে থাকে থাকার জন্য। কুচি তখন বলতে লাগলো, আরে বাবা ঠিক আছে ঠিক আছে। এইদিকে মিটিল ইল চলে আসে। আর মিটিল যখন বাবিনদের বাড়িতে আসে তখন বর্ষাকে দেখে অবাক হয়ে যায় আর বলতে লাগলো, আমি কি ভুল বাড়িতে চলে এসেছি? আমি তো বুঝতে পারছি না। মিটিলকে দেখে সবাই খুশি হয়ে যায়। মিটিল তখন বলতে লাগলো, কেন আমার না প্রথমে অসুবিধা লাগছিল, আমি ভেবেছিলাম আমি ভুল বাড়িতে চলে এসেছি বর্ষাকে দেখে। বর্ষা তো বলেই ছিল এই বাড়িতে মরে গেলেও পা রাখবে না, এখন এখন কেন এসেছি? বুবলে তখন বলতে লাগলো, আরে জানো মিটিল, নতুন কাকুকা না আমাদের বাড়িতে গিয়ে অনেক জোর করেছে সেই জন্য এসেছি। তখন মিটিল বলতে লাগলো, না বুবলাইদা, আমি তোমাকে কিছু বলছি না, তুমি তো এমন কথা বলোনি, তুমি বরং আরও কাকিমাকে নিয়ে তুমি একসাথে থাকতে চেয়েছো, কিন্তু বর্ষা তো বলেছিল যে সে কোনোদিন এই বাড়িতে পা রাখবে না, তাহলে ও কিভাবে এই বাড়িতে আসলো? আর কাকিমা, নতুন কাকু তোমাদেরকে বলছি, আমি না থাকাকালীন তোমরা এমন একটা কর্তব্য পালন করেছো না যেটা আমি মিস করেছি, আমি কিন্তু অনেক রাগ করেছি তোমাদের উপর। নতুন তখন বলতে লাগলো, আরে মিটিল, আমরা কেন তোকে ফেলে কোনো কাজ করবো, এখন তুই এসে গেছিস না, এবার সব কিছু হয়ে যাবে সুন্দর মতো।